হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকের আমরা এখন এই কয়েকজন বাড়িয়ে যাচ্ছি ডিজে দেখতে, কারণ আজকের দইহান্ডি আছে আর কালকে জন্মাষ্টমী গেছে, আজকের এখানে দইহান্ডি আছে আর ডিজে চলবে, তাই জন্য আমরা এই কয়েকজন বার হয়ে যাচ্ছি। আমরা সবাই যাচ্ছি আর ওদিকে ওরা নিচে চলে গেছে। তো নিচে এসে দেখি না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমরা এখন চলে এসেছি টিফিন খেতে। তো এখন এসে দেখি না দোকানে প্রচণ্ড ভিড়। এদিকে আমরা বসে গেছি, ভাস্কর আর ভাস্করের ভাগনা বসে গেছে দুজনে, আর আমি এদিকে পরোটা আর হচ্ছে ঘুগনি নিয়ে নিয়েছি। আমরা টিফিন করার পর তারপর যাব। তো এদিকে আমিও টিফিন করছি আর তোমরা সবাই টিফিন করবে, চলে আসো। এদিকে টিফিন করা হয়ে গেছে আমাদের, আর এদিকে সঞ্জু ভাই এসে হাজির হয়ে গেছে। এবার যাবো ডিজে যেদিকে বাজছে ওইদিকে। আমরা কাছাকাছি চলে এসেছি, আর ওই যে ওখানে ডিজে বাজছে, আমরা এখন যাব। তো ফাইনালি চলে এসেছি কাছাকাছি, আর তোমরা সবাই দেখতে থাকো। আর
S R S R.
সেখান থেকে ডান্স করে আবার আরও এক জায়গায় যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো এখানে। তো আমরা আর এক জায়গায় যাচ্ছি ডান্স করার জন্য। প্রচুর বৃষ্টি হয়েছে, আর এদিকে এসে দেখি না ডিজে বন্ধ হয়ে গেছে। এখন কি করব, এত আশা করে এলাম, দেখি না ডিজে বন্ধ হয়ে গেছে। ডিজে বন্ধ হয়ে গেছে, আর এদিকে হাঁড়ি ফাটানোর কাজ স্টার্ট হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ। গণপতি বাপ্পা। তো ফাইনালি অনেক ডান্স করলাম, এখন চলে এসেছি দোকানের নিচে। তো এখন যাবো রুমে, রুমে গিয়ে আবার কথা হবে। তো ফাইনালি চলে এলাম রুমে। তো রুমে এসে আবার পা হাত পা ধুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে রেস্ট নেবো। আর হচ্ছে কালকের থেকে আজকে সত্যি খুব এনজয় করেছি, আর সত্যি খুব ভালো লাগলো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর তোমরা সবাই সাপোর্ট করো, সবসময় পাশে থেকো। আর সত্যি কথা বলতে কাজের জন্য ভিডিও বানাতে পারি না, খুব একটা টাইম পাই না। তো bye all friends, good night, love you all.